অপহরণ করে নাবালিকা স্কুল ছাত্রীকে খুনের অভিযোগ উঠল প্রতিবেশী এক সহপাঠীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা 1 নম্বর ব্লকের বৈরাগীরহাট পঞ্চায়েতের প্রথম খণ্ড অশোকবাড়ি এলাকায়। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, মৃত ছাত্রীর নাম পায়েল সরকার। পায়েল ইচ্ছাগঞ্জ শুকুরচাঁদ উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণী পড়ুয়া ছিল। পায়েলের বাবা রমেন্দ্র সরকারের অভিযোগ, প্রতিবেশী আকাশ ও তার মা আমার অবর্তমানে মেয়েকে ডেকে নিয়ে যায়। তারপর থেকে মেয়ের আর খোঁজ খবর পাওয়া যায়নি। সোমবার বিকেল থেকেই পায়েলকে খুঁজে না পাওয়ায় পরিবারের তরফে মঙ্গলবার মাথাভাঙ্গা থানায় প্রতিবেশী আকাশ তালুকদার ও তার মা ষষ্ঠী তালুকদারের বিরুদ্ধে অপহরণের লিখিত অভিযোগ দায়ের করা হয়। মঙ্গলবার সন্ধ্যায় স্থানীয় বাসিন্দারা পুকুরে পায়েলের নিথর দেহ ভেসে থাকতে দেখে খবর দেয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে।
আমার মেজ মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাই 24 তারিখ। আমি সন্ধ্যা 5টার সময় মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার পরে এই সুযোগে আমারই গ্রামের এক ছেলে আকাশ তালুকদার, তার মা ষষ্ঠী তালুকদার আমার মেয়েকে ফোন করে নিয়ে যায়। তারপর থেকে আমার মেয়েকে পাই না। সারা রাত্র আমি খুঁজলাম, খোঁজার পরেও আমার মেয়েকে পেলাম না। পরের দিন ওই মেয়েটাকে ওরা কোথায় লুকিয়ে রাখছে তাও আমি জানি না। লাশ অব্দি ওরা আমার মেয়েকে মেরে দিঘিতে ভাসিয়ে দেয়। আমি সন্ধ্যা 6:30টার সময় আমার মেয়েকে দিঘির থেকে উদ্ধার করি। আমার মেয়েকে যেভাবে ওরা কিডন্যাপ করে জোর করে নিয়ে মারছে, এটার জন্য আমার প্রশাসনের কাছে বিনীত অনুরোধ, এর জন্য সাজা হয়, প্রশাসন যেন কড়া পদক্ষেপ নেয়। আমি যেন নিজের চোখে দেখতে পারি ছেলের মার জন্য ফাঁসি হয়, এটাই আমার প্রশাসনের কাছে নিবেদন। আমার আর কিচ্ছু বলার নেই। আমার শরীর বর্তমানে খুব খারাপ।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম পায়েল সরকার।
কোন ক্লাসে পড়তো?
ক্লাস 9-এ পড়তো।
কোন স্কুল?
ইচ্ছাগঞ্জ শুকুরচাঁদ হাই স্কুলে পড়তো। ছেলেটাও 9-এ পড়ে।
ঘটনাটা কোথায় হয়েছে?
ঘটনাটা হয়েছে অশোকবাড়ি গ্রাম, প্রথম খণ্ড অশোকবাড়ি, থানা মাথাভাঙা, জেলা কোচবিহার।
তো আপনারা এই মুহূর্তে কি ছেলের মায়ের নামে খুনের অভিযোগ দায়ের করলেন?
হ্যাঁ, খুনের অভিযোগ দায়ের করিনি। আমি 25 তারিখ কিডন্যাপিং অভিযোগ দায়ের করেছি। তারপরে আমার মেয়েকে আমি দুপুরবেলা 25 তারিখ করি, করার পরে আমি সন্ধ্যা 6:30টার সময় মৃত অবস্থায় ওকে পাই দিঘিতে। ওর গলায় দাগ আছে, মুখের মধ্যে লালা আছে, ফেফড়া আছে, নানান মানে বাইর হচ্ছে। এই জন্য এটার আমি সুবিচার চাই।
আপনার নাম?
আমার নাম রমেন্দ্র সরকার।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি অশোকবাড়ি, প্রথম খণ্ড অশোকবাড়ি।